হাজার ব্যস্ততার মাঝেও আপনাকে সময় দিবে। কথা বলেন না কেন? পৃথিবীতে আল্লাহ পাক মানুষ পাঠিয়েছে, অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে পাঠিয়েছে তার একটাই উদ্দেশ্য, সেটা হলো ইবাদত। আর ইবাদতটা কোনটা? সিজদার বিনিময় আল্লাহ জান্নাত বিক্রি করে। আরো জোরে বলেন। এই জন্য সকলকে অনুরোধ, বিনয়ের সাথে বলছি, আমার 19 বছরের লাইফে আজকে আপনার মহাকলাতে সর্বপ্রথম আসলাম। কথা বলেন না, কি বললাম? কষ্ট লাগতেছে আপনাদের? আপনাদের কোনো ছোট করার জন্য বলছি না, উদ্দেশ্য হলো এমনও জায়গা আছে এখনো ঢুকি নেই, এরকম আছে না নাই? এখনো অনেক জায়গা আছে, কিন্তু আবার এমন কিছু জায়গা আছে 10-12 বছর ধরে খালি যায় আর যায়, নিজেরই আর ভালো লাগে না। একটা জায়গায় বারবার লাগাতার যদি 10-12 বার যাওয়া যায়, নিজের কাছে এমন কেমন জানি লাগে। শ্বশুর বাড়ি বারবার গেলে পারে তাই নিজে ভালো লাগে না। কথা বলেন না কেন? আদরও কমে, কমে না? কিন্তু আলহামদুলিল্লাহ যত জায়গা গিয়েছি আদর কমে নেই, আল্লাহ আমাকে বাড়িয়ে দিয়েছে। আমি তো একই ইউনিয়নের অধিবাসী, নাকি বলেন? একই ইউনিয়নের অধিবাসী, একটা গ্রাম, একটা গ্রাম না পাশে, একটা গ্রাম পাশ করলেই আমরা যাইতে পারি। কিন্তু একটা অনুরোধ করে বলি, যখন বাইরে যাই পরিচয় হয় শাহজাদপুরের, অন্য জেলায় গেলে পরিচয় হয় সিরাজগঞ্জের। তাহলে আমাদের ভিতর হিংসার দরকার কি আছে? জোরে বলেন। আমি হাজার চেষ্টা করলেও ওই নাটোর গিয়ে যদি বলি আমি শাহজাদপুরের না, মানবে? আমার পরিচয় দিতে গেলেই বলা লাগবে সিরাজগঞ্জ শাহজাদপুর থানা, তারপরে আসবে গ্রাম, তার আগেই কিন্তু গ্রাম আসবে না। এই জন্য অনুরোধ করে বলি, যারা হিংসুটা হিংসা করে তারা অধপতন হয়, ওরা গুমরে গুমরে মরে আর চিন্তা করে। আর যারা হিংসাকে পরিত্রাণ করে ওই ব্যক্তিদেরকে সফলতা আল্লাহ আরো বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। ওই মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করব, যেই মালিক সর্বদিক থেকে যাচাই করে বাছাই করে এইখানে বসতে দিয়েছে। একটু চিল্লা জোরে সরে বলো আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ সালাম যিনি হলেন মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল আকওয়ান সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, সকলকে বিনয়ের সাথে বলি, আমরা ইসলাম গ্রহণ করি নাই, ইসলামের পরিবারে জন্ম হয়েছে।
কথা বলেন না কেন? আচ্ছা, সামনে আসতেছে শবে বরাত, যেটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান। এ রাত্রি নিয়ে অনেকের কটূক্তি আছে, আমার কাছে 7 থেকে 8টা হাদিসের দলিল আছে। যাই হোক, আমরা কামিল মাদ্রাসায় চাকরি করি, যেখানে আলেমের জন্ম হয়। এখান থেকে আমরা কোনো বিভ্রান্ত কোনো আলোচনা আমাদের মুখ দিয়ে বের হওয়া সম্ভব নয়। যারা বলছেন না, আপনারা পরবর্তী সময় প্রয়োজন পড়ে আমার কাছে বুঝে নিতে পারেন, কিন্তু কেউ ফিরকা মনে করে নেবেন না। কথা বলেন, কথা বলেন, ফিরকা মনে করা যাবে না। এখন বিষয়টা হলো, আমরা জন্ম নিয়েছি মুসলমানের ঘরে, এই সূত্রে আমরা মুসলমান। যদি আপনাকে প্রশ্ন করি মুসলমানের যে হক আছে, এই হক আপনি আদায় করেন কিনা, আমি আপনি সব একেবারে এক নম্বরে ফেল মারবো, এক নম্বরে ফেল মারবো। কিন্তু ঈদুল আজহার সময় গোশতর ভাগ নেওয়ার সময় এক নম্বর আমি পাশ করব। আমি এক নম্বর মুসলমান, গোশত খাই না মুসলমান। কথা বলেন। এই জন্য অনুরোধ, আমাদের সমাজে চলে গোশত বন্টন, আসলে বন্টন রীতিটা ইসলামী রীতি নয়। এরা হলো লাঠি কার বাহিনীতে কতটা আছে দেখে। কথা বলেন না কেন? ওই দিন গণনা হয় যে আমার দলে কতগুলো লাইটাল আছে। আমার গ্রামেও আমি সামনাসামনি ওপেনে বলি, এর জন্য কিছু ওই ধরনের লোক, ওই নেতা খেতার লোকরা আমাকে দেখতে পারে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, ওই মালিককে খুশি করব, দুনিয়ার কোনো নেতা গোনার টাইম। কথা বলেন, যে যেই দলের হোক, যদি ওই মালিককে যদি খুশি না করা যায়, বিশ্বনবী বলছে নামাজ, রোজা, হজ, যাকাত সব দেওয়ার পরে রহমত যতক্ষণ পর্যন্ত আল্লাহ না হবে, কোনো বান্দা বান্দি আল্লাহর জান্নাতে যাওয়ার ক্ষমতা পাবে না। তাহলে আমি চাইব কি? রহমত, আল্লাহর অনুগ্রহ। অনুগ্রহ কামনার জন্য দরকার আল্লাহর সন্তুষ্টি, আর আল্লাহর সন্তুষ্টির জন্য দরকার হলো তার জন্য তার রাস্তায় কাজ করতে সময় ব্যয় করতে হবে। এই যেখানে বসেছেন, খুশি করতেছি কারে? নাকি মুখ দেখতেইছেন, কণ্ঠ শুনতেইছেন? না, এক শ্রেণীর লোক আছে কয় হুজুর একটু কণ্ঠ ভালো আছে, একটু শুনে আসি। এই নিয়তে আসবেন না। কোরআন থেকে আলোচনা, কোরআন যদি শোনা যায় অবশ্যই এমন একটা বরকত দান করবে যার কারণে আল্লাহ এই ফজিলাতে আমাকে আপনাকে মুক্তি করে দিতে পারে। অনেক ঘটনা আছে, ব্যাখ্যা তো দিলে লম্বা হবে। আলোচনা হলো আমি যেটা বলেছি, সূরা ইমরানের কিছু আয়াত আছে, সূরা বাকারার কিছু আয়াত আছে, সূরা মায়েদার আয়াত আছে। মোট আয়াত আছে 6 থেকে 7টা আয়াতের। একটা আয়াতের ব্যাখ্যা করলে আর একটা আয়াত অটোমেটিক আসে। এরকম করতে করতে একটা কথা আছে, কান টানলে মাথা আসে, মাথা ঘোরাইলেও কানটাও নড়াচড়া করে। কথা বলেন না কেন? এই জন্য সকলে আসুন, আশেপাশে যারাই আছেন, আপনি কোন মসজিদের আহাল পরিবার সেটা দেখব না, দেখব আমরা কোরআনের ব্যাখ্যা শুনতে এসেছি, যাতে আমার জীবন যেন পরিবর্তন আমি আনতে পারি। আল্লাহ পাক কবুল করে সকলে বলুন আমিন। বাবাজি খেয়াল করবেন, বিশ্বনবীর কাছে যখন জিব্রাইল আমিন আসতো, নবী জিব্রাইলকে যখনই আসতে দেখতো তখনই নবী জানতো যে কোনো একটা বিধান আমার আল্লাহ নাজিল করেছে। কিন্তু নবীজির কাছে জিব্রাইল বৃথা কোনো গল্প শোনানোর জন্য আসে নাই। আরে মক্কার অধিবাসী, ওই মালিক যখন জিব্রাইলকে পাঠায়, জিব্রাইলকে জানিয়ে দেয়, জিব্রাইল রে, যা আমার বন্ধু রহমাতাল লিল আলামিনের কাছে যাওয়া, মিনান নাসি মাইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলে, জিব্রাইল যারা আমার বন্ধু রাহমাতাল লিল আলামিনের কাছে খবর দিয়ে দাঁড়া। আরে জিব্রাইল,
কোন ব্যক্তি যদি আমি আল্লাহকে যদি সন্তুষ্টের জন্য কাজ করে, খেয়াল করবেন, সময়টা যখন ব্যয় করবে সন্তুষ্ট করব একমাত্র আল্লাহকে। আল্লাহকে সন্তুষ্টের জন্য যখন কোনো বান্দা সময় ব্যয় করবে, ওই মালিক ডাক দিয়ে বলে, জিব্রাইল আমার বন্ধু রাহমাতাল লিল আলামিনকে জানিয়ে দাও, ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ।
আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। ওই মালিক ডাক দিয়ে বলে, জিব্রাইল, এই পৃথিবীতে যত উম্মতকে আমি মালিক পাঠিয়ে দিয়েছি, আমি যত নবী রাসূল পাঠাইছি, এমন নবী রাসূল এসেছে গোত্রের উপর নির্ভর করে, এমন নবী রাসূল এসেছে একসঙ্গে 10 জন নবী আল্লাহ পাঠাইছে, কিন্তু আখির জামানার নবী একজন কি পাঠাইয়া আবার আল্লাহ বোঝায়, আরে দুনিয়ার মানুষ, আমার নবী রাহমাতাল লিল আলামিনকে কত শ্রেষ্ঠত্ব দিয়েছে। এই প্রমাণের জন্য সারা বিশ্বের যত নবী, সমস্ত নবীর নেতা আমাদের নবী। আল্লাহু আকবার বলেন। ওই নবীর উম্মতর পরে আমরা, সেই নবীর আদর্শ আমাদের ভিতর আছে।
কি আছে? দাড়ি কাটি 5 বার, কথা বলেন।
কয় এখন ভালো হয়ে গেছি। কথা বলেন না কেন? কয় ভালো হয়ে গেছি। কিন্তু মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ জোরে বলেন। সাধারণ কোন হাদিস না, বিশ্বনবী বলছে কোন একটা ব্যক্তি, খেয়াল করবেন, কোন একটা ব্যক্তি একটা সুন্নতকে জিন্দা করলো, রসুল বললেন ওই ব্যক্তি সুন্নতকে জিন্দা করলো না শুধু, ওই সুন্নতকে জিন্দা করার কারণে আমি রসুলকে ভালোবাসলো। আর যেই ব্যক্তি আমি রসুলকে ভালোবাসছে, আমি রসুল প্রতিশ্রুতি দিলাম আমি রসুলের সঙ্গে ওই বান্দাকে জান্নাতে নিব। খেয়াল করেন, কম কথা না কিন্তু। মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার জোরে বলেন। এখন বলুন, ওই নবীর সুন্নাত দাড়ি রাখা, যেটা হলো দাইমি সুন্নাত, বাধ্য আপনাকে রাখতেই হবে। কিন্তু আমাদের সমাজে সেই দাড়ির আগে আগে আমরা পিএইচডি করি কি দিয়ে কাটলে সুন্দর দেখা যায়। কথা বলেন না কেন? রাগ করবেন না, যারা ভুল করতেছেন শুধরায় যান। আমি গতকালকে, আমি তো বলতে পারতেছি না কিসের জন্য আমার লাইভ চলতেছে, ওই যারা দেখতেছে তারা বলবে হুজুর কি একই ওয়াজ দৈনিক করে নাকি? গতকালকেও রাত 12টার সময় মাহফিল থেকে নামেছি, কিন্তু ছিল আমি, আমাকে রাখছি 2 নাম্বার বক্তা, তারপরে রাত 12টা ওনাদের তারপরে মনোভূত হয় নাই হুজুর আরো একটু কওয়া লাগবে। তা আমার পরে তো আর একটা বক্তা আছে, ওনার হককে নষ্ট করা যাবে বলেন? বলছি এই জন্য কোন ব্যক্তির তওবা কবুল হয়, কিভাবে কবুল হয়, রসুলের কয়েকটা হাদিসের ব্যাখ্যা পড়লে আপনার চোখ দিয়ে অটোমেটিক পানি ঝরবে। তারা এত খারাপ কাজ করার পরে এমন পর্যায়ে গিয়েছে, শেষ মুহূর্তে রসুল বলছে, সাহাবীরা তোমরা একই তিরস্কার করো না, কারণ এর তওবা কবুল করার কারণে আল্লাহ পাক নিজে শুভ সংবাদ দিয়ে দিয়েছে। অথচ এত গুনাহ করেছে। যেমন বনি ইসরাইলের এক ঘটনা, 99টা মানুষ খুন করে, তারপরে আর একটা তথ্য নিবে যা, ওটাকেও খুন করে। খুন করলো কয়টা? 100টা। খুন করার পরে যখন ক্ষমার রাস্তা পাইলেন, রসুল বললেন, সাহাবীরা জানো এই ব্যক্তিটা যখন খুন করেছিল, যখন রাস্তা পেয়ে, যখন আনার জন্য খোঁজার জন্য যখন বের হয়েছিল, তখন মরণ উপস্থিত হওয়ার পরে ওই সময় দুইটা ফেরেশতা, গজবের ফেরেশতা অর্থাৎ জাহান্নামী ফেরেশতা, জান্নাতি ফেরেশতা, তর্ক বিতর্ক সালিশ বসানো হলো। এমন এক ফেরেশতা এসে বলল, তোমরা এরকম করতেছো কেন? কয়, এই লোক 100টা হত্যা করেছে, এ কোনোদিন জান্নাতে যেতে পারে না। এমনি সময় ফেরেশতা বললেন, তাহলে দেখো যেখান থেকে আসছে ওখানে আর যেখানে যাবে, এই দুইটা রাস্তার মাঝে ব্যবধানটা তোমরা দূরত্ব মাপো, পরিমাপ করো, কোন রাস্তাটা নিকট হয়ে গেছে। মেপে দেখে যেই জায়গা গেলে।